আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Magic Iqbal Vlog. আজকের ভিডিওটা টোটালি খুবই অসাধারণ একটা ভিডিও। বুঝতে পারছেন আমি কোন জায়গাতে দাঁড়িয়ে আছি। এই জায়গা থেকে আপনি চাইলে পর্তুগালের ফুল ভিউটা দেখতে পারবেন এবং তার সাথে যে মজার বিষয়টা, ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটা বিষয়ে আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। অনেক টুরিস্ট আসে যারা ওই ব্রিজটা শুধু দেখে যায়। আজকে আমরা দেখবো না, আমরা এখান থেকে ওই ব্রিজটা ক্রস করবো, মানে ব্রিজের উপর দিয়ে আমরা ভিডিও করবো। এই ব্রিজটা খুবই অসাধারণ একটা ব্রিজ এবং এটার কাছ থেকে দেখবো এবং এই ব্রিজটা সম্পর্কে জানবো এবং ক্রস করতে কত টাকা খরচ হয়, কি হয়, পুরো ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। So let's go.
So বন্ধুরা, আমরা পর্তুগালের সান্তা মারিয়া যে উপরের যে হিলটা আছে সেখান থেকে যাত্রা শুরু করলাম। তো রাস্তার মাঝখানে যাওয়ার পথে আমরা হঠাৎ করে দেখতে পেলাম বড় একটা শিপ এসে বন্দরে অবতরণ করেছে। তো এর ফাঁকে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, চেষ্টা করছি ব্রিজের কাজটাতে গিয়ে তারপরে কিছু ভিডিও বানাবো এবং অবশ্যই অবশ্যই খুবই অসাধারণ একটি ভিডিও হবে। আর এখন আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে কায়েসদো চৌধুরী। সো এখান থেকে বেশি দূর নয়, আলকান্ত্রা খুবই কাছে, সন্নিকটে। এই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণ পর্যটকরা আসে এবং পাশে একটা বড় স্ট্যাচু আছে, সেই স্ট্যাচু আমরা দেখবো আজকে। এবং নেক্সট ভিডিওতে এই স্ট্যাচু নিয়ে একটি ভিডিও থাকবে। সো আজকে প্রচণ্ড বাতাস, একটু একটু ভয় হচ্ছিল আমার ফ্রেন্ডের এবং আমারও যে আসলে ব্রিজের উপরে এটা কমপক্ষে 24 তলা ভবনের চাইতেও অনেক বেশি হবে উঁচু।
ব্রিজটার নাম
আর ব্রিজটির নাম হচ্ছে Ponte 25 de Abril। আপনারা ইউটিউব সার্চ করলে পুরো ডিটেলস পেয়ে যাবেন।
কি দেখেন মিয়া, চলেন তাড়াতাড়ি করেন।
না ভাই, ইকবাল ভাই আচ্ছা থাক ভাই, এত উঁচাই ভাই, এটা অনেক উচ্চতা ভাই, আমি আসলে দূর থেকে বুঝা জানা ভাই।
আরে উঁচা কিছু বলো তো, আমরা তো মোটরসাইকেল নিয়ে যাবো।
ভাই আজকে বাতাসও বেশি ভাই, আবহাওয়া তেমন একটা ভালো না ভাই।
ভাই ভয় পাইতেছেন আপনি?
না ভয় না ভাই, আসলে আমার কাছে রিস্ক মনে হইতেছে ভাই, না যাওয়াই ভালো মনে হইতেছে।
ধর মিয়া
না ভাই, এটা অনেক উঁচা ভাই, আমার তো মনে হইতেছে এটা প্রায় এখান থেকে 500 মিটার উপরে হবে ভাই।
ভাই, প্রতি সব গাড়ি যাইতেছে, ট্রেন যাইতেছে। এটা প্রশস্ত দেখছেন আপনি? দেখেন ব্রিজের এক একটা খাম্বা কত মোটা, এইখান থেকে এই পর্যন্ত চওড়া, দূরে থেকে দেখা যায় কি কত চিকন, কিন্তু দেখছেন এক একটা বিল্ডিং এর সমান, কোনো সমস্যা নাই।
ভাই লেন্থ দেখছেন, লেন্থ কত বড় ভাই, আমার কাছে মনে হচ্ছে প্রায় 3000 স্কোয়ার ফিট হবে ভাই মিনিমাম।
হ্যাঁ সমস্যা নাই, চলো তাতে করেন, ভয় পেলে কাজ হবো না। কি আর ভয় পেয়ে আসেন। আমরা অলরেডি ফাইনাল প্রিপারেশনের জন্য প্রস্তুত। ব্রিজটা যদিও ওইখানে, কিন্তু এটাকে ভিতরে যাইতে গেলে অনেক ঘুরে যেতে হয়। সো আমি আমার ফাইনাল প্রিপারেশন নিব এবং আমার যে মোবাইল বা ক্যামেরাটা দেখতে পাচ্ছেন আমি এখানে ফিট করব, দেখেন এখানে। এবং সেই সময় হয়তো আমি কথা বলতে পারবো না, কারণ আমি জানি না ব্রিজের মাঝখানে থামানোর জন্য কোনো জায়গা নাই। বাট আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা এবং এই পার থেকে ওই পার যেতে কতটুকু সময় লাগে এটাও আপনারা দেখতে পারবেন exactly. So let's go, final, let's go. Ready, done. তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ। এখন একটু পরে আমরা ব্রিজে উঠে পড়বো। So let's go, enjoy.
So বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা ব্রিজের মূল ভিত্তিস্তরে চলে যাব। এখনও ব্রিজটা শুরু হয়নি। আসলে এই ধরনের ব্রিজগুলো অনেক দূর থেকে এর বেসটা তৈরি করা হয়েছে। আর তার সাথে আপনাদের কিছু কথা শেয়ার না করলে নয়, এই ব্রিজটি কিন্তু স্থাপিত হয়েছে 6 আগস্ট 1966 সালে, যেটা লিসবনের পর্তুগাল অবস্থিত। আর যে নদীটির উপর দিয়ে গিয়েছে সেই নদীটার নাম হচ্ছে তাজো নদী, তাজো রিভার বলতে পারেন। সাসপেনশন ব্রিজ, এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2.2 কিলোমিটার। সো আমরা যেহেতু পর্তুগালের লিসবন সিটিতে আছি, তাই এই ব্রিজটি সম্পর্কে কিছু ইতিহাস না বললে নয়। এই ব্রিজটির প্রথমে যে নামকরণ করা হয়েছিল সেটি হচ্ছে পন্তে সালাজার নামে পরিচিত ছিল। তৎকালীন স্বৈরাচার শাসক অ্যান্টোনিও দি অলিভেরা সালাজারের নামে এই ব্রিজটি করা হয়। কিন্তু 1974 সালের 25 এপ্রিল পর্তুগালে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক বিপ্লব ঘটে, যেটি কার্নেশন রেভলিউশন নামে পরিচিত, বলতে পারেন কাইন্ড অফ ফ্রিডম। এই বিপ্লবের পর ব্রিজটির নাম পরিবর্তন করে রাখা হয় পন্তে 25 দে আব্রিল। বিপ্লবের তারিখের স্মরণ করে রাখার জন্য এই ব্রিজটির নামকরণ করা হয়। এই ব্রিজটি দেখতে অনেকটা আমেরিকার সান ফ্রান্সিসকো গোল্ডেন গেট ব্রিজের মতো এবং এর ডিজাইন এবং এর সাথে অনেকটাই সামঞ্জস্য আছে। কেউ যদি উপর থেকে দেখে তাহলে অনেকেই ভাববে যে এটা আমেরিকার সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজ। প্রথমে শুধুমাত্র গাড়ি চলাচলের জন্য এই ব্রিজটি চালু করা হলেও 1999 সালে নিচের স্তরে, আপনারা আমি নিচ থেকে যে ভিডিওটা দেখেছি, নিচের স্তরে কিন্তু দুইটি ট্রেন এই পার উপর দিয়ে ক্রস করতে পারে। পরবর্তীতে এই সংযোগটা স্থাপন করা হয়েছে। পর্তুগালের এটি খুবই একটি ঐতিহাসিক এবং রাজনৈতিক পরিচয়ের প্রতীক। স্থাপত্য এবং প্রকৌশলের দিক থেকে এটি একটি বিস্ময়। গাড়ি, রেল একই ব্রিজের উপর দিয়ে চলাফেরা করে। আপনারা দেখতেই বুঝতে পারতেছেন ব্রিজটির মেইন যে, এখন আমি অলমোস্ট ব্রিজের যে সেন্টারের কাছাকাছি চলে এসেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই গাড়ি নিয়ে আসার চেষ্টা করবেন। আমি মোটরসাইকেল, বাইক দিয়ে ব্রিজটির উপরে উঠেছি। আর সর্বোপরি আমার সাথে আমার ফ্রেন্ড আছে, এই জন্য আমার মোটর বাইকের ওয়েটটাও একটু বেশি, সেই কারণে বাতাসে কোনো প্রবলেম করতে পারতেছে না। সো খুবই সাবধানে এই ব্রিজটা ক্রস হওয়ার চেষ্টা করবেন। এবং এখানে বলতে গেলে সাইডে হেঁটে যাওয়ার মতো কোনো অপশন নেই, শুধু গাড়ি নিয়ে আপনাদেরকে আসতে হবে। যদি এর সৌন্দর্য আপনারা মাঝখান থেকে ভালোভাবে দেখতে পারবেন না। আর একটি সবচেয়ে বিস্ময়কর ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে 25শে এপ্রিল একমাত্র শুধু সেই দিনটিতে মানুষ এই ব্রিজটির উপর দিয়ে হেঁটে চলাচল করতে পারে, স্বাধীনতা দিবস কাইন্ড অফ। সো সেই দিনে যদি আপনারা আসেন তাহলে এই ব্রিজটির উপর থেকে পর্তুগালের খুবই সৌন্দর্য, যে লিসবনের যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আর তার চাইতে আরও একটা কথা শেয়ার করি, আমরা এই ব্রিজটি ক্রস করার পরে আমার হাতের ওই যে দেখতে পাচ্ছেন যে বিগ একটি স্ট্যাচু, এটা বলতে পারেন পর্তুগালের সবচাইতে বড় স্ট্যাচু। এই স্ট্যাচু থেকে আপনি লিসবনের যে দৃশ্যটা উপভোগ করতে পারবেন সেটাও খুবই অসাধারণ। ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি একটি ছবি দেখিয়েছি যে এই ব্রিজটার পুরোটাই একটা পিকচার ক্যাপচার করে, এবং সেই দৃশ্যটা যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই ক্রিস্তো রয়, ওই স্ট্রাকচারটার নাম হচ্ছে, স্ট্যাচুটার নাম হচ্ছে ক্রিস্তো রয়, ওইখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। এবং সেই সম্পর্কেও এই নেক্সট ভিডিওতে আমার একটা ভ্লগ থাকবে। আমি এই ক্রিস্তো রয় এর উপরে উঠেছিলাম এবং এখানে আসলে এই সৌন্দর্য দেখতে চাইলে, এই জায়গাটি আপনি ঘুরে দেখতে চাইলে, এবং ঘুরে দেখা তো ফ্রি, বাট আপনি যদি স্ট্যাচুর উপরে যেতে চান, দেখতে চান, তাহলে কত টাকা খরচ হতে পারে সমস্ত বিষয়ে একটা ভিডিও থাকবে। আর ব্রিজের মাঝখান থেকে আসলে ভিডিও করার মতো তেমন কোনো অপরচুনিটি নাই। আপনারা অনেকেই লিসবনে আছেন, আপনাদের সাথে এই ছোট ভিডিওটি শেয়ার করলাম। যারা যারা এই ব্রিজটির ইতিহাস সম্পর্কে জানেন না, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যান্য মানুষেরাও এই ভিডিওটা দেখে পর্তুগালের ইতিহাস, পর্তুগালের কালচার সম্পর্কে একটু হলেও জানতে পারে। সো আর এই ব্রিজটির যদি ক্রস করেন একবার, ক্রস করার প্রথমবার আপনি যখন ক্রস করবেন সেটা কিন্তু টোল আসবে না। পরবর্তীতে আপনি যাওয়ার সময় অবশ্যই অবশ্যই টোল পে করতে হবে। 2 টাকা 20 পয়সার মতো আমি টোল পে করেছি। আগে 2 টাকা ছিল, এখন একটু ভ্যাট সহ একটু বেড়ে গেছে। সো মোটরসাইকেল 2 টাকা 20, গাড়ি নিয়ে ক্রস করলে এক্স্যাক্টলি আমি 4 টাকার মতো হবে, 4 টাকা বা 4.5 টাকা, এর বেশি না। তো আপনারা অবশ্যই আসেন যারা পর্তুগালে, অবশ্যই ব্রিজটি ক্রস করবেন এবং পাশাপাশি এর অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। আর সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই ক্রিস্টো রয় যে বড় স্ট্যাচুটা আছে, আমি সেইটা সম্পর্কে একটি ভ্লগ আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওটি শেয়ার করবেন।